কোপা আমেরিকায় নিজেদের আরও বেশি শক্তিশালী করতে প্রস্তুতি ম্যাচে মাঠে নামছে আর্জেন্টিনা। মেসিদের প্রতিপক্ষ ইকুয়েডর ও গুয়েতেমালা। কোপা আমেরিকার সফলতম দল আর্জেন্টিনা, ষোলো বার চ্যাম্পিয়ন হয়েছে তারা। গতবারও ট্রফি জিতেছিলেন মেসিরাই। খেতাব ধরে রাখার লক্ষ্যই বিশ্ব চ্যাম্পিয়নদের। বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনাকে নিয়েই বিস্তারিত থাকছে রাইপ আহমেদ হৃদয় লেখা প্রতিবেদনে। আগামী একুশ জুন পর্দা উঠতে যাচ্ছে আটচল্লিশতম কোপা আমেরিকার। প্রথম ম্যাচেই মাঠে নামবে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। এ ম্যাচে তাদের প্রতিপক্ষ কানাডা। আর মূল পর্বের খেলায় মাঠে নামার আগে দুটি প্রস্তুতি ম্যাচ খেলবে মেসিরা। এই দুই ম্যাচে তাদের প্রতিপক্ষ ইকুয়েডর ও গুয়েতেমালা। আগেই আর্জেন্টাইন ফুটবল ফেডারেশন জানিয়েছেন বিষয়টি। যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হতে যাওয়া কোপা আমেরিকার মূল পর্বের খেলায় মাঠে নামার আগে নিজেদের প্রস্তুত করতে দুটি ম্যাচ খেলবে। তবে সে সময় দুই ম্যাচের প্রতিপক্ষ প্রকাশ না করলেও এ সময় এক বিজ্ঞপ্তিতে নিশ্চিত করেছেন তাও। এই দুই প্রস্তুতি ম্যাচ দিয়ে আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি বলেন, খেলোয়াড়রা লম্বা একটা মৌসুম শেষ করে খেলতে নামবে। অনেকেরই মৌসুম জুড়ে প্রচুর ম্যাচ খেলতে হয়েছে। যে দুটি ম্যাচ আছে এর মধ্যেই দল প্রস্তুত হয়ে যাবে। এদিকে আসন্ন আসরটিতে এ গ্রুপে রয়েছে মেসিরা। এই গ্রুপে তাদের প্রতিপক্ষ হিসেবে রয়েছে পেরু, চিলি ও কানাডা। যদিও টুর্নামেন্টটির চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করেনি গেল আসরের বিশ্ব চ্যাম্পিয়নরা। আর্জেন্টাইন ফুটবল অ্যাসোসিয়েশন জানিয়েছে, মেসিরা কোপা আমেরিকার প্রথম প্রস্তুতি ম্যাচ খেলবে আগামী নয় জুন। শিকাগোয় প্রথম প্রতিপক্ষ ইকুয়েডর। দ্বিতীয় প্রস্তুতি ম্যাচ চোদ্দ জুন ম্যারিল্যান্ডে। এই ম্যাচে মেসিদের প্রতিপক্ষ গুয়েতেমালা। ইকুয়েডরও কোপা আমেরিকার অন্যতম দল হলেও গুয়েতেমালা এই প্রতিযোগিতায় খেলবে না। ঠাসা সূচির জন্য এর থেকে বেশি প্রস্তুতি ম্যাচ খেলা সম্ভব হচ্ছে না বলে জানিয়েছেন আর্জেন্টিনার ফুটবল কর্তারা। কানাডার বিপক্ষে ম্যাচ দিয়ে প্রতিযোগিতা শুরু করবে গতবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। পঁচিশ জুন চিলি এবং উনতিরিশ জুন পেরুর বিপক্ষে গ্রুপের বাকি দুটি ম্যাচ খেলবে মেসিরা। কোপা আমেরিকার প্রস্তুতি হিসেবে দুটি ম্যাচ খেলবেন মেসিরা। তবে নিজেদের দেশে নয়, দুটি ম্যাচই তারা খেলবে আমেরিকার মাটিতে, কারণ এবারের প্রতিযোগিতার আয়োজক আমেরিকায়। প্রথম দিনই কানাডার বিরুদ্ধে মাঠে নামবে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। লিওনেল মেসির দলের লক্ষ্য খেতাব ধরে রাখা। এবার জিতলে রেকর্ড ষোলো বার চ্যাম্পিয়ন হবে আর্জেন্টিনা। প্রস্তুতিতে বিশেষ গুরুত্ব দিতে আর্জেন্টিনা শিবির। অন্যদিকে সেপ্টেম্বরেই বাংলাদেশের হয়ে খেলতে পারেন হামজা চৌধুরী। ইংল্যান্ডের ক্লাব লেস্টার সিটিতে খেলা হামজা চৌধুরী খেলতে চান বাংলাদেশের হয়ে, সেই খবর এখনও পুরনো। বাংলাদেশের হয়ে খেলতে এরই মধ্যে প্রক্রিয়া শুরু করে দিয়েছেন ইংল্যান্ডের বয়সভিত্তিক দলের খেলা এই ডিফেন্সিভ মিডফিল্ডার। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের চেষ্টা চালিয়ে যাচ্ছে দ্রুত হামজাকে বাংলাদেশ জাতীয় দলে অন্তর্ভুক্ত করতে, যার ফল দেখতে পারে শীঘ্রই। সেপ্টেম্বরের ফিফা উইন্ডোতেই বাংলাদেশের জার্সিতে দেখা যেতে পারে হামজা চৌধুরীকে। সেপ্টেম্বরের উইন্ডো সামনে রেখে হামজাকে জাতীয় দলে অন্তর্ভুক্ত করতে কাজ শুরু করে দিয়েছে বাফুফে।